দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ইসকনের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় action to action, action to action, direct action, action to action, direct action. আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ইসকন তুই জঙ্গি, ফ্যাসিবাদের সঙ্গী, ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি। একটা একটা ইস্কান্দর, একটা একটা ইস্কান্দর। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আরিফ ভাইয়ের রক্ত, আরিফ ভাইয়ের রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। সাবিলুনা, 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 তারিকুনা, তারিকুনা। একটা একটা ইস্কান্দর, একটা
এ সাকিব ভাই, এ সাকিব ভাই।
দইরা দইরা সবাই কর। আমার সোনার বাংলায় ইসলামের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় জঙ্গিদের ঠাঁই নাই। ইসলাম তুই জঙ্গি, ইসলাম তুই জঙ্গি, ইসলাম তুই জঙ্গি। একটা একটা ইস্কন্দর, একটা একটা ইস্কন্দর। ইসলাম তুই জঙ্গি, ইসলাম তুই জঙ্গি।
সামনে যান, সামনে যান, সামনে যান। কাকা, কাকা।
দিল্লি না ঢাকা, ইসলাম তুই জঙ্গি,
ভাই, এদিকে তুমি, এদিকে, এদিকে বাবা।
ইসলাম তুই জঙ্গি।
ভিডিও বানান বা গাড়ি ভাড়া দিয়ে একটু ধরে রাখেন, গাড়ি ভাড়া দিয়ে করে নেন।
মুসলমানের অ্যাকশন, ইবারাকিয়া সংরক্ষণ কমিটির অ্যাকশন, নেতা সাহেবের অ্যাকশন, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভারতের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, ফ্যাসিস্টের দালালেরা, ইন্ডিয়ার দালালেরা, ইসকনের দালালেরা, ইসকন তুই জঙ্গি, ফ্যাসিবাদের সঙ্গী, এই বাংলায় ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই। নারায়ে তাকবীর। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা সকলেই অবগত আছেন, গত কয়েকদিন আগে ইসকনের সন্ত্রাসী জঙ্গি সংগঠনের সদস্যরা তারা আদালত প্রাঙ্গণে আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে হত্যা করেছে। তারা শুধু অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইকে হত্যা করেনি, তারা এই দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ করেছে। ইসকনের টার্গেট তারা সারা দুনিয়া থেকে মুসলমান মুক্ত দেশটা বাংলাদেশের ইসকনের টার্গেট, তারা বাংলাদেশকে মুসলিম মুক্ত করতে চায়। আমরা তার থেকে 100 গুণ বেশি তোমাদেরকে নিষেধ করতে চাই। করে দিতে চাই, সাবধান করে দিতে চাই। যদি প্রশাসন, কোন রাজনৈতিক দল, অন্তর্বর্তীকালীন সরকারের কোন উপদেষ্টা কেউ যদি ইসকনের পক্ষে দালালি করে, তাকেও আমরা দেখে নিব। সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মুন্সিগঞ্জের কৃতি সন্তান, ঢাকা দক্ষিণ মুন্সিগঞ্জ জেলা কওমি মাদ্রাসার বোর্ডের সম্মানিত মহাসচিব, ইমান আকীদা সংরক্ষণ কমিটি মুন্সিগঞ্জের স্বনামধন্য সেক্রেটারি জেনারেল হযরত মাওলানা মুফতি নিসার আহমদ সাহেব, হযরত মাওলানা মুফতি নিসার আহমদ সাহেব। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। قال النبي صلى الله عليه وسلم: أموالهم كأموالنا ودماؤهم كدمائنا। আমরা সকলে অবগত আছি যে হিন্দুত্ববাদী সন্ত্রাসী ও জঙ্গি সংগঠন ইসকন, তার নেতা চিন্ময় দাস, সে এই ইসকনের নামে আমাদের দেশে হিন্দু জঙ্গি সংগঠন তৈরি করে হিন্দু মুসলমান সকলের নিরাপত্তা ধ্বংসের পায়তারা করতেছে। ওদিকে ইসরায়েলে জয়নবাদী সংগঠন নামে নিরীহ মুসলমানদেরকে ধ্বংস করেছে। পাশের রাষ্ট্র হিন্দুত্ববাদী কঠিন সংগঠন ইসকনকে দিয়ে এই বাংলার ভূমি নিরাপদ দেশকে অনিরাপদ বানানোর জন্য তারা জান প্রাণ দিয়ে লড়াই করে যাচ্ছে। আমরা প্রথমে বলতে চাই, এই দেশে যারা হিন্দু ভাইরা বসবাস করেন, আপনারা ভালো করে বুঝেন, আমাদের ইসলাম ধর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিধান দিয়েছে, কোন মুসলিম যখন মুসলিম দেশে থাকে, তারা আমাদের দেশের আইন কানুন নিয়ম কানুন মানে, তখন মুসলমানদের জানমাল যেভাবে নিরাপদ থাকে, আমরা আমাদের জানমালকে যেভাবে নিরাপত্তা দিয়ে থাকি, আপনাদেরও জানমাল ওইভাবেই নিরাপদ রাখিব। যার কারণ 5 আগস্টের পরে যখন এই দেশে বিভিন্নভাবে সমস্যা শুরু হয়েছিল, তখন এই মুসলিম জনতা আপনাদের ঘর বাড়ি মন্দির সহ সকল ইবাদতের প্রতিষ্ঠানকে তারা হেফাজত করার জন্য সদস্য ছিল। কিন্তু আপনারা ভুল করবেন না, আপনারা ভুল করবেন না। এই চিন্ময় দাসের কথায় যদি ইসলামের সদস্য হয়ে মুসলমানদেরকে কোন ক্ষতি করার চেষ্টা করেন, মনে রাখবেন মুসলমান জাতি কখনো ঘুমিয়ে থাকে না। বাঘ যদি নীরবে শুয়ে থাকে, অনেকক্ষণ চুপচাপ থাকে, কিন্তু বাঘের গায়ে যদি কেউ খোঁচা মারে, ওই বাঘ কিন্তু আর কোনোদিন অন্য মানুষকে নিরাপদ দেয় না। অতএব মুসলমান সর্বদা শান্তিপ্রিয় জাতি। আমাদের দেশে হিন্দুরা থাকবে, বৌদ্ধরা থাকবে, সকলে দেশ হিসেবে করবে। কিন্তু যদি ওই ইসকনের আপনারা হাতে পা দিয়ে মুসলমানদেরকে ক্ষতি করার চেষ্টা করেন, তাহলে মনে রাখবেন, আমাদের সামনে বসবাস করার সুযোগ থাকবে না। এই কথা স্পষ্ট। আপনারা এটা দেখেন, চিন্ময় দাসকে বলছি, তাদের সেই রাজা গৌর গোবিন্দ এই দেশে এই গরম রাজত্ব এবং হিন্দুত্ববাদী রাজত্ব কায়েম করেছিল। কিন্তু যেদিন শাহজালাল ইয়ামানি এই ঘটনাটি ছিলেন, তোমাদের ওই জুলুমের কালহাতকে ধ্বংস করে এখানে ইসলামী খেলাফত কায়েম করেছিলেন। তোমরা বিশ্বের ইতিহাস দেখো, ভারত মহাদেশ শত শত বছর মুসলমানরা এই দেশ রাজত্ব এবং শাসন করেছে, কিন্তু তোমাদের উপরে কোনো জুলুম করে নাই। অতএব প্রথমে আমার দাবি, ইসকনের নামে এই দেশে যে জঙ্গি সংগঠন তৈরি হয়েছে, আমাদের সরকারের কাছে এই দাবি করা হইতেছে যেন এই সংগঠনকে অতি দ্রুত নিষিদ্ধ করা হয়। কারণ আপনারা বুঝতেছেন, অ্যাডভোকেট সাইফুল ইসলামকে হত্যা করেছে, তাকে অ্যাডভোকেট হিসেবে হত্যা করে নাই, সে একজন মুসলমানের সন্তান, এই মুসলমানকে তারা হত্যা করেছে। তারা প্রথমে টেস্ট করেছে যে আমরা দেখি একজন মুসলমানকে মারার পরে মুসলমানদের অবস্থা কি হয়। কিন্তু মুসলমান কখনো কোন ষড়যন্ত্রের সহজে তারা তাদের ফাঁদে পা দেয় না। এই দেশ এখন নিরাপদ চলতেছে। তারা চেয়েছিল হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে এই দেশের নিরাপত্তাকে নষ্ট করে দিবে। আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলা অশেষ রহম করেন যে আল্লাহ রাব্বুল আলামিন।
এই রাষ্ট্রকে সুন্দরভাবে এখনো সুন্দর স্বাধীনভাবে নিরাপদভাবে আমাদেরকে বসবাস করার ব্যবস্থা করে দিয়েছে। অতএব আমি দাবি জানাই, অতি দ্রুত ইসলাম নামে যে উগ্র সংগঠন, এটাকে দেশ থেকে পরিপূর্ণ নিষিদ্ধ করতে ভুল করেন। এই দেশে যখন ব্রিটিশরা এসেছিল, ইসলামী রাষ্ট্র এই দেশে ছিল, মুসলমানদেরকে শাসন করার জন্য তারা যখন এই দেশে আসে, ওলামা একরাম তাদেরকে বুঝিয়েছিলেন যে তাদেরকে ব্যবসার নামে এই দেশে আপনারা জায়গা দেন না। কিন্তু ওই সময় রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী ব্যক্তিরা ওলামাদের এই কথায় কর্ণপাত করলেন না, আর এর খেসারত আমাদেরকে 200 বছর দিতে হয়েছে। শত শত মুসলমান ওলামা একরামকে তারা ফাঁসি গাছে ঝুলাইছে এবং আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা তারা দখল করেছে এবং ইসলামকে দেশ থেকে নিস্তেনাবুদ করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। ঠিক তাদেরই দোসর এখন তারা ইসলামকে পাঠিয়েছে। এই দেশে তারা তাদের স্বাধীনতার নামে, বাক স্বাধীনতার নামে, তাদের বিভিন্ন তাদের দাবি দেওয়ার নামে এই দেশে তাদের সংগঠন সুদৃঢ় করে মুসলমানদের নিরাপত্তা, ইসলামী রাষ্ট্রকে ধ্বংস করার জন্য তারা কঠিনভাবে পায়তারা করতেছে।